প্রতিদিন মাছ খেতে খেতে আর মাছ খেতে ইচ্ছে করে না। তো আমি আমার একটা আন্টিকে বলেছিলাম আমাকে যাতে টোকানো শাক এনে দেয়। তো আজ আমি টোকানো কিভাবে রান্না করলাম এটাই তোমাদের দেখাবো। তো আগে আমি শাকগুলো সিদ্ধ করে নিয়েছি ভালো করে। এখানে কাঁচামরিচ, আলু, পেঁয়াজ দিয়ে আমি খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে শাকটাকে আমি পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে বাগার দিব। আর আমি সবসময় শাক বাগার দিয়েই খাই। তো শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখানে অন্যদিকে আমি একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিব। পেঁয়াজ রসুনগুলো আমি লাল করে ভেজে নিব। লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে শাকগুলো অ্যাড করে দিব। শাকগুলো দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে দিব যাতে প্রত্যেকটা শাকের গায়ে পেঁয়াজ রসুনগুলো লেগে যায়, তেলগুলো লেগে যায়। ভালোভাবে লাড়াচাড়া করব আমি। ভালোভাবে লাড়াচাড়া করে এটাকে রেখে দেব 2 মিনিটের জন্য। তো 2 মিনিট রাখার পরে আমার শাকটা পুরোপুরি রান্না করা কমপ্লিট হয়ে যাবে। আর এটা দিয়ে আমি পেট ভরে ভাত খেয়েছিলাম, কারণ শাক আমি অনেক পছন্দ করি। ছোটোবেলা থেকেই আমার শাক অনেক পছন্দ। শাক হলে আর আমার মাছ গোশ দরকার হয় না। প্রতিদিনই আমি চেষ্টা করি যে কিছু শাক পাতা রাখার। তো এখন আমি হচ্ছে কতদিন ধরে বাজারে যাই না, এজন্য শাক পাতাও আনা হয় না। পেট ভরে ভাত খেলাম।